সকল প্রশংসা মহান আল্লাহ তালার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনের একটি আশ্চর্য ঘটনা হচ্ছে মেরাজ। এই ঘটনায় তিনি মক্কার মসজিদুল হারাম থেকে বাইতুল মাকদিস পর্যন্ত ভ্রমণ করেছিলেন। সেখান থেকে সিদরাতুল মুনতাহা এবং তারপর সপ্তম আসমানের শেষ সীমা অতিক্রম করেছিলেন। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, এই দীর্ঘ যাত্রা তিনি মাত্র এক রাতের মধ্যেই সম্পন্ন করেছিলেন। এই ভিডিওতে আমরা মেরাজের সমস্ত ঘটনা বিস্তারিত আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের যাত্রা কিভাবে শুরু হয়েছিল, কিভাবে তিনি সাত আসমান অতিক্রম করেছিলেন এবং এই যাত্রা সমাপ্ত হওয়ার পর তিনি কিভাবে মক্কাবাসীদের কাছে তার অভিজ্ঞতা বর্ণনা করেছিলেন। মেরাজের ঘটনা শুনে মক্কাবাসীরা কি প্রতিক্রিয়া দেখিয়েছিল, তারা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনের এই গুরুত্বপূর্ণ অধ্যায়কে বিশ্বাস করেছিল নাকি অবিশ্বাস করেছিল, এই সমস্ত বিষয়গুলিও আলোচনা করব। চলুন শুরু করা যাক। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নবুয়তপ্রাপ্ত হওয়ার আগে মক্কার কুরাইশ গোত্র নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে অত্যন্ত সম্মান করত এবং তারা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে আল আমিন, অর্থাৎ সবচাইতে সৎ এবং বিশ্বস্ত নামকরণ করেছিল। কিন্তু যখন তিনি তৌহিদের বাণী প্রচার শুরু করেছিলেন, তখন মক্কার কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিরোধিতা করেছিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নানা ধরনের অপবাদ রটিয়েছিল এবং বেশ কয়েকবার নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করেছিল। এই কঠিন সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে কুরাইশদের আক্রমণ থেকে রক্ষা করেছিলেন। আবু তালিব নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে তার জীবনের শেষ দিন পর্যন্ত রক্ষা করেছিলেন। একইভাবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা সবসময় নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পাশে ছিলেন। যখন কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে অপমান ও হয়রানি করত, তখন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে সান্ত্বনা ও সমর্থন দিতেন। দীর্ঘ ১০ বছর যাবৎ আবু তালিব এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে সুরক্ষা প্রদান করেছিলেন। তারা তাদের সম্পদ এবং সময় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নিরাপত্তা বিধান করেছিলেন। কিন্তু নবুয়ত প্রাপ্তির ১০ বছর পর আবু তালিব এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা ইন্তেকাল করেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা এবং আবু তালিবের মৃত্যু নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে গভীর শোকে আচ্ছন্ন করেছিল। এই মর্মান্তিক ঘটনায় আলেমগণ এই বছরকে আমুল হুজনি বা বিষাদের বছর বলে অভিহিত করেছেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই বছর গভীর শোকে নিমজ্জিত ছিলেন। আবু তালিব এবং খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহার মৃত্যুর পর কুরাইশরা আরও বেশি নিষ্ঠুর হয়ে ওঠে।
মক্কার কুরাইশ গোত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শারীরিক এবং মানসিকভাবে আঘাত করতে থাকে। কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ক্রমাগত কত অপমান ও হুমকি দিচ্ছিল। এই কষ্টের কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যাওয়ার সিদ্ধান্ত নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছিলেন তায়েফের মানুষেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমর্থন করবে এবং সুরক্ষা দেবে। মক্কা থেকে তায়েফের দূরত্ব ছিল প্রায় ১০০ কিলোমিটার। তৎকালীন সময়ে মক্কা থেকে তায়েফে গমন করা ছিল খুবই কষ্টসাধ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দীর্ঘ পথ পায়ে হেঁটে অতিক্রম করেছিলেন। একবার ভাবুন, এই দুর্গম রাস্তায় ১০০ কিলোমিটার হেঁটে যাওয়া কত কষ্টসাধ্য একটা ব্যাপার। আমাদের নবী তাওহিদের বার্তা প্রচারের জন্য কতই না কষ্ট করেছেন। সুবহান আল্লাহ। যে আশা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে এসেছিলেন, সেই আশা খুব দ্রুত ভেঙে গিয়েছিল। তায়েফের লোকেরা মক্কার কুরাইশ গোত্রের চেয়েও আরও বেশি নিষ্ঠুর এবং কঠোর ছিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর পরিবর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নিষ্ঠুর আচরণ করেছিল। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর নিক্ষেপ করেছিল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে অনেক অপমানসূচক কথা বলেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড হতাশা ও কষ্ট নিয়ে তায়েফ ছেড়ে চলে এসেছিলেন। এই কষ্টের মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাগানে বিশ্রাম নেওয়ার জন্য থেমেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চোখ মুবারক থেকে অশ্রু প্রবাহিত হচ্ছিল এবং তিনি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে আমার আল্লাহ তাআলা, আমি আমার দুর্বলতা, আমার অসহায়ত্ব এবং মানুষের অপমানের বিষয়ে আপনার কাছে নালিশ করছি। হে পরম দয়ালু, আপনি দুর্বল এবং অসহায়দের রব এবং আপনি আমার রব। আপনি আমাকে কার কাছে সুপর্দ করবেন? এমন কাউকে যে আমাকে দূরে ঠেলে দেবে, নাকি এমন শত্রুর কাছে যে আমার ক্ষতি করবে? হে আমার আল্লাহ তাআলা, আপনি আমাকে আপনার রহমত থেকে বঞ্চিত করবেন না। আমি এই কষ্টগুলিকে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করছি যতক্ষণ পর্যন্ত আপনি আমার উপর সন্তুষ্ট থাকবেন। হে আমার আল্লাহ তাআলা, আমি আপনার কাছে সুরক্ষা ও দয়া প্রার্থনা করছি। হে আমার রব, আমাকে আপনার নূরের আশ্রয় দিন যা অন্ধকারকে আলোকিত করবে এবং পৃথিবী ও আখেরাতের জন্য হেদায়েতের পথ দেখাবে। আমি আপনার অসন্তুষ্টি ও ক্রোধ থেকে আশ্রয় চাই। হে আমার আল্লাহ তাআলা, আপনার সাহায্য ছাড়া আমার কোনো শক্তি বা ক্ষমতা নেই। মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রার্থনা কবুল করেছিলেন। তায়েফ থেকে ফেরার পর মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে সম্মানিত করেছিলেন। এই অবিশ্বাস্য ঘটনাটি ইসরা এবং মেরাজ নামে পরিচিত। বেশিরভাগ আলেমদের মতে এটা ঘটেছিল রজব মাসের ২৭ তারিখ রাতে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের আগে। এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরে অবস্থান করছিলেন। এমন সময় জিব্রাইল ও মিকাইল এবং ইসরাফিল আলাইহিসসালাম উপস্থিত হলেন। এই তিনজন সম্মানিত ফেরেস্তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম কূপের কাছে নিয়ে যান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজমের পাশেই শুইয়ে দেন।
অন্য একটি বর্ণনায় বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায় ছিলেন। তখন ঘরের ছাদ খুলে গিয়েছিল এবং জিব্রাইল আলাইহিসসালাম নেমে আসেন। জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমজম কূপের পাশে নিয়ে যান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করেন। জিব্রাইল আলাইহিসসালাম মিকাইল আলাইহিসসালামকে বললেন, জমজমের পানি সংগ্রহ করুন, যাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা পরিষ্কার করতে পারি এবং তার
বক্ষ প্রশস্ত করতে পারি। জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা বের করে তিনবার জমজমের পানি দিয়ে ধৌত করেন। এরপর মিকাইল আলাইহিসসালাম জ্ঞান এবং ঈমানে পরিপূর্ণ একটি সোনার পাত্র নিয়ে আসেন। জিব্রাইল আলাইহিসসালাম সেই পাত্রে সুরক্ষিত সমস্ত জ্ঞান এবং ঈমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে ঢেলে দিয়েছিলেন। সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় গভীর জ্ঞান, মহান প্রজ্ঞা, দৃঢ় ঈমান এবং পরিপূর্ণ ইসলামে পূর্ণ হয়ে যায়। এরপর জিব্রাইল আলাইহিসসালাম নবুয়তের শিলমোহর দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক জোড়া লাগিয়ে দিলেন। কিছুক্ষণ পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন হিসাবে বোরাককে উপস্থিত করা হল। বোরাক হচ্ছে একটি অদ্ভুত প্রাণী। বোরাকের রং ছিল সাদা, গাধার চেয়ে বড় কিন্তু খচ্চরের চেয়ে ছোট। বোরাকের লম্বা দুটি কান ছিল এবং বোরাকের প্রতিটি পদক্ষেপ এতটাই বড় ছিল যে এটা এক ধাপে অবিশ্বাস্য দূরত্ব অতিক্রম করতে পারত। বোরাকের দুটি ডানা ছিল, যা তাকে দ্রুত চলাচলে সাহায্য করত। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে আরোহণ করার চেষ্টা করছিলেন, তখন বোরাক অস্থিরতা প্রদর্শন করছিল। তখন জিব্রাইল আলাইহিসসালাম বোরাকের পিঠে হাত রেখে বললেন, হে বোরাক, তোমার এমন আচরণে আমি বিস্মিত হচ্ছি। মহান আল্লাহ তাআলার কসম, যিনি তোমার আরোহী তার চাইতে অধিক সম্মানিত আর কেউ নেই। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ তাআলার সর্বাধিক সম্মানিত রাসূল। জিব্রাইল আলাইহিসসালামের এই কথায় বোরাক এতটাই লজ্জিত হল যে তার শরীর থেকে ঘাম বের হতে শুরু করল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকে আরোহণ করলেন এবং এই মহান যাত্রা শুরু হল। যাত্রাকালে জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে ছিলেন এবং তিনি বোরাকের জিন ধরেছিলেন, এবং মিকাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাম পাশে ছিলেন এবং তিনি বোরাকের লাগাম ধরেছিলেন। বেশ কিছুক্ষণ যাত্রা করার পর বোরাক একটি খেজুর বাগানে অবতরণ করল। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামুন এবং এখানে সালাত আদায় করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাক থেকে নেমে সেখানে সালাত আদায় করলেন। সালাত আদায় করার পর আবারও যাত্রা শুরু হল। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আপনি কোথায় সালাত আদায় করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে জিব্রাইল, আমি এই বিষয়ে অবগত নই। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি মাদিয়ান শহরে সালাত আদায় করেছেন। এই শহরে মুসা আলাইহিসসালাম একবার বিশ্রাম নিয়েছিলেন। বোরাক আবারও যাত্রা শুরু করল এবং কিছুক্ষণ পর আবারও থেমে গেল।
জিব্রাইল আলাইহিসসালাম আবারও বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে সালাত আদায় করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করলেন এবং আবারও বোরাকে আরোহণ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আপনি কোথায় সালাত আদায় করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, হে জিব্রাইল, আমি এই বিষয়ে অবগত নই। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি তুর পাহাড়ে সালাত আদায় করেছেন। এই পর্বতে মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেছিলেন। আবারও যাত্রা শুরু হল। এবার বোরাক শাম দেশের আশেপাশে কোথায় একটা অবতরণ করল। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মোহাম্মদ, এখানে সালাত আদায় করুন। জিব্রাইল আলাইহিসসালামের কথা মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করে বোরাকে আরোহণ করলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন আপনি কোথায় সালাত আদায় করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, আমি অবগত নই। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি বাইতুল্লাহে অর্থাৎ বেথেলহেমে সালাত আদায় করেছেন। এই স্থানে ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। বোরাক অবিশ্বাস্য গতিতে যাত্রা করছিল। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জিন দেখলেন। এই জিনের নাম হচ্ছে ইফরিত। ইফরিত আগুনের গোলা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করছিল। মাঝে মধ্যেই ইফরিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে আসছিল। তখন জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি একটি আমল শিখতে চান? যদি আপনি এই আমল পাঠ করেন তাহলে আগুন নিভে যাবে এবং এই ইফরিত পালিয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, আমাকে শিখিয়ে দিন। জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি আমল শিখিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়াটি পাঠ করলেন, সঙ্গে সঙ্গে সেই আগুন নিভে গেল এবং ইফরিত মাটিতে পড়ে গেল। যাত্রা অব্যাহত ছিল। কিছুক্ষণ পর বোরাক এমন একটি স্থানে অবতরণ করল যেখানে কিছু পরিমাণ লোক বীজ বুনছিল। বীজ বোনার সঙ্গে সঙ্গে ফসল জন্ম নিচ্ছিল এবং সেই ফসল সংগ্রহ করার জন্য প্রস্তুত হয়ে গেল। ফসল সংগ্রহ করার পর লোকেরা আবারও বীজ ছিটিয়ে দিল এবং সেই বীজের ফসল আবারও সংগ্রহ করতে লাগল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, এটা কি? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা হচ্ছে সেই ব্যক্তি যারা মহান আল্লাহ তাআলার পথে জিহাদ করে। তাদের নেক আমল ৭০০ গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। তারা মহান আল্লাহ পথে যা কিছু ব্যয় করেন, মহান আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদেরকে উৎকৃষ্ট প্রতিদান দেবেন। যাত্রা আবারও শুরু হল। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব মিষ্টি এবং মনোমুগ্ধকর একটি গন্ধ পেলেন। তিনি বললেন, হে জিব্রাইল, এটা কিসের গন্ধ? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এটা একজন মহীয়সী নারী এবং তার সন্তানদের গন্ধ। তিনি ছিলেন ফেরাউনের কন্যার দাসী এবং তার নাম ছিল মাসিতা।
একবার মাসিতা ফেরাউনের কন্যার চুল আছড়িয়ে দিচ্ছিল। এমন সময় মাসিতার হাত ফসকে চিরুনি পড়ে গিয়েছিল। মাসিতা চিরুনি তুলতে গিয়ে বললেন, বিসমিল্লাহ। ফেরাউনের কন্যা এটা শুনে চমকে উঠে বলল, তুমি কি আমার পিতা ফেরাউনকে রব হিসেবে মান্য করো না? তুমি কি অন্য কাউকে রব হিসেবে মান্য করো? মাসিতা উত্তর দিলেন, আমার রব হচ্ছেন একমাত্র মহান আল্লাহ তালা। রাগান্বিত হয়ে ফেরাউনের কন্যা বলল, আমি তোমার ব্যাপারে আমার পিতার সঙ্গে আলোচনা করব। মাসিতা শান্তভাবে উত্তর দিলেন, আপনার যা ইচ্ছা করুন। মাসিতার ব্যাপারে জানার পর ফেরাউন রাগান্বিত হয়ে মাসিতাকে ডেকে বলল, তোমার রব কে? মাসিতা শান্ত কণ্ঠে উত্তর দিল, আমার এবং আপনার রব হচ্ছেন মহান আল্লাহ তালা। এই মাসিতার দুইটি সন্তান ছিল। ফেরাউন নির্দেশ দিল, মাসিতার পরিবারের সবাইকে বন্দী করে আমার ইবাদত করতে বাধ্য করতে হবে। ফেরাউনের আদেশ মোতাবেক মাসিতার পরিবারের সবাইকে বন্দী করা হল এবং ফেরাউনের সামনে সেজদা করতে বলা হল। কিন্তু মাসিতার পরিবারের সবাই এই আদেশ প্রত্যাখ্যান করেছিল, বলল, আমি অবশ্যই তোমাদের সবাইকে হত্যা করব। মাসিতা বলল, আপনার যা ইচ্ছা করুন, এই দুনিয়ার সমস্ত সম্পদ আমাকে এনে দিলেও আমি আমার রবকে পরিত্যাগ করব না। আপনি চাইলে আমাদের হত্যা করতে পারেন। ফেরাউনের আদেশ মোতাবেক একটি বিশাল তামার পাত্রে তেল গরম করা হল। তারপর মাসিতা, মাসিতার স্বামী এবং তার সন্তানদের এক এক করে সেই ফুটন্ত গরম তেলে নিক্ষেপ করা হল। ভয়ানক যন্ত্রণা সত্ত্বেও মাসিতা এবং তার পরিবার ইমানের উপর অটল ছিল এবং এক আল্লাহ তালা ছাড়া অন্য কারও ইবাদত করতে অস্বীকার করেছিল। যখন মাসিতার ৩ মাসের শিশু সন্তানকে ফুটন্ত তেলে নিক্ষেপ করার প্রস্তুতি নেওয়া হচ্ছিল, তখন মাসিতা কিছুটা বিভ্রান্ত হয়ে পড়েছিল। এমন সময় সেই ৩ মাসের শিশু শান্ত ও কোমল কণ্ঠে বলল, হে আমার মা, আপনি শান্ত হন, দ্বিধা করবেন না, আপনি সঠিক পথেই রয়েছেন। নিজের সন্তানের মুখে এমন কথা শুনে মাসিতা শক্তি পেলেন এবং এর কিছুক্ষণ পরেই মাসিতার পরিবারের সবাইকে ফুটন্ত তেলে নিক্ষেপ করা হয়েছিল। মানবজাতির ইতিহাসে সর্বমোট ৪ জন শিশু কথা বলতে সক্ষম হয়েছিল। তারা হচ্ছেন মাসিতার ৩ মাসের শিশু, নবী ইউসুফ আলাইহিসসালামের পক্ষে সাক্ষ্য দেওয়া শিশু, জুরাইজের গল্পের শিশু এবং ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। যাই হোক, আমরা আমাদের মূল কাহিনীতে ফেরত আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু মানুষকে দেখলেন যাদের সামনে দুইটি পাত্র ছিল। একটি পাত্রে ছিল তাজা ও সুস্বাদু গোস্ত এবং অন্য পাত্রে ছিল পচা ও বাজে গোস্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে দেখলেন উক্ত মানুষেরা তাজা গোস্ত রেখে পচা গোস্ত আহার করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জিব্রাইল, এটা কি? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন।
পরবর্তী পর্ব দেখতে চাইলে আমাদের ভিডিওতে লাইক করুন ও কমেন্ট শেয়ার করুন এবং আমাদের ইসলামিক TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।